নমস্কার সুপ্রিয় দর্শক, আমি আবার একটি ছোট ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওর মধ্যে যা বলবো আগেই বলেছি আমার মাতৃভাষায় বলবো, আমি বাঙাল, তো বাঙাল ভাষায় বলি। ঘটনা হইতেছে এই যে আমরা যে এই ঘটনাটা দেখলাম, এই যে পেহেলগাঁওয়ে ঘটলো, এই ঘটনাটার মধ্যে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত? আমার ফেসবুক ঘাটতে ঘাটতে এই ভদ্রলোকের ভিডিওটা পাইলাম। এই ভদ্রলোক যে ভিডিওটা, এই ভিডিওর মধ্যে কথাগুলি কইছে একটু শুনেন, বেশি না, এক মিনিটের মতো হবে, একটু শুনেন।
पहलगाम में धर्म पूछ करके गोली मार दी गई, सत्ताईस से ज्यादा हिंदुओं की हत्या कर दी इन मुसलमान आतंकवादियों ने। अब दिखावे के लिए ये कैंडल मार्च निकाल रहे हैं ये मुसलमान हिंदुस्तान में कि हम तो शांति दूत हैं। याद रखना हिंदुओं, इनकी बातों में बहकावे में मत आना।
ঠিক কথা, ভুল তো কিছু বলে নাই, একদম দারুণ সাপোর্ট,
ये तुम्हारी हत्या करने के लिए ही तुम्हारे साथ तुम्हारे आंसू बहाने के लिए आएगा। एक आंसू बहाएगा और एक तुम्हारे आंसू पोछेगा। वडोदरा में, अहमदाबाद में, गुजरात में कई जगह पर शांति यात्रा निकाल रहे हैं, कैंडल मार्च मुसलमान। छब्बीस ग्यारह अटैक हुआ, उस समय इन्होंने पटाखे फोड़े वडोदरा में, अहमदाबाद में। सोहराबुद्दीन एनकाउंटर हुआ, इन्होंने भारत माता का अपमान किया और पाकिस्तान जिंदाबाद के नारे लगाए। हर देश विरोधी घटनाओं में इनका हाथ होता है। याद रखना, हम इनके बहकावे में नहीं आएंगे। जो भी हिंदू या जो भी नेता इनकी यात्रा में कैंडल मार्च में शामिल होगा वो भी हिंदुओं का हत्यारा होगा। सावधान, हिंदू ही हिंदू का भाई है, मुस्लिम हमारा भाई नहीं।
ভালো কথাই কইছেন। এই ঘটনাটার পর এই যে পেহেলগাঁও, এই পেহেলগামের ঘটনার পর পেহেলগামের লোকজন মোমবাতি মিছিল করছে, দুঃখ জানাইছে, শোক জানাইছে। আরে ভাই, তুমি এই যে হিন্দু মানুষগুলিকে হত্যা করছে, এর জন্য তোমাদের দুঃখ নাই, এর জন্য তোমাদের সুখও নাই। তোমরা যে মোমবাতি মিছিল করছো, তোমরা যে কাশ্মীরি মুসলমান, তোমরা যে দুঃখ প্রকাশ করছো পেহেলগামের লোকজন, এটি শুধুমাত্র তোমাদের ব্যবসার লস হইব। এখানে এখন পর্যটক যাইতো না, পর্যটক না গেলে তোমরা ওই হোটেলের ব্যবসা, রেস্টুরেন্টের ব্যবসা, তোমাদের ওই ঘোড়া দিয়ে যে মানুষের ঘোরাও তার ব্যবসা, এই শীতের জামা কাপড় ভাড়া দাও তার ব্যবসা, এরপরে যে কেশর বিক্রি করো কেশরের ব্যবসা, বিভিন্ন তোমাদের হ্যান্ডিক্রাফট হ্যান্ডলুম তার ব্যবসা, তোমরা যে কাবা টাবা খাওয়া ওই চার মতো এই তার ব্যবসা, তোমরা আপেল বিক্রি করো বিভিন্ন ফল ফল টল বিক্রি করো তার ব্যবসা, তোমরা হবে না, এই জন্য তোমাদের দুঃখ।
এই পঁচিশ জন সাতাশ জনকে হত্যা করছে, এর জন্য তোমাদের দুঃখ না? আমি ভুল কইতেছি? ভুল না। এই দেখো ভিডিওটা দেখো, দেখো ভিডিওর মধ্যে তোমাদের এইখানের ঘটনায় তোমাদের লোক কি কইতাছে, এই এই পুলওয়ামার লোক, কাশ্মীরের লোক কি কইতাছে, এখন দুঃখ কইরা কি কইতাছে? হিন্দু যে মারা গেছে বা মানুষগুলি পর্যটক, যে মানুষের কোনো জাত ধর্ম হয় না তো, এই পর্যটকগুলি যে মারা গেছে, এই পর্যটকগুলি তার দুঃখ নাই। শুনো এ কি কইতাছে, দুঃখটা কোন জায়গা শুনো, খালি শুনো, মেন্টালিটি দেখো তার।
उमर। बहुत बड़ा नुकसान हुआ सर, बहुत परेशानी है, काम भी हमारा चला गया पूरा, हमारी बर्बादी हो चुकी है सर, इसकी वजह से पूरा ख़त्म हो चुका, हमारी रोज़ी भी ख़त्म हो चुकी है सर। बस ये कहना चाहते हैं हम, हमारे कुछ इंसाफ हो जाए, ऐसा नहीं होना चाहिए, बस ऐसा नहीं होना चाहिए।
এবার বুঝলা তো তার দুঃখটা কোন জায়গা? তার দুঃখ এতগুলি মানুষ প্রাণ হারাইছে এখানে না, তার ব্যবসা হইতো না, পর্যটক যাইতো না, এখানে তার দুঃখ। প্রধানমন্ত্রীজির কাছে আমার অনুরোধ, আমি যে এখন যে মুহূর্তে বসে ভিডিওটা করছি ঠিক ওই সময় মিটিং চলছে ক্যাবিনেট কমিটির, আর মোদিজি তো সৌদি আরব থেকে আই পড়ছেন। প্লিজ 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 মোদিজি, ভারতবাসীরে আর শান্তির বাণী পড়ায় ভুলাই রাখেন না, নাহলে ইতিহাস প্রশ্ন করবো আপনি আপনি কিছুই করতে পারেন নাই, ইতিহাস আপনার দিকে আঙ্গুল তুলবো। আমরা যেমন এখন আগে ইতিহাসে আমরা নেহরুর প্রতি আঙ্গুল তুলছি তুলি, ঠিক আপনার প্রতি আঙ্গুল তুলব। নিউক্লিয়ার বোম পাকিস্তানের কাছে থাক না, কি হয়েছে? আমাদের উপরে মারলে আমরা কয়টা মরবো? দেড়শো কোটি লোকের মধ্যে পঞ্চাশ কোটি মরবো, পাকিস্তানে মারলে তো পাকিস্তানই থাকতো না। কার কি সমস্যা? নিউক্লিয়ার নাইনটিন নাইনটি নাইনে পাকিস্তানের কি নিউক্লিয়ার বোম ছিল না? আমাদের কি ছিল না? কার্গিল যুদ্ধ হয় নাই? পাকিস্তানের এই গুর্দার মানে দম হয় না এই যে নিউক্লিয়ার অ্যাটাক করব? আমাদের যুদ্ধ অস্ত্রগুলি দিওয়ালিতে ফাটানোর জন্য না, আপনি বলেছিলেন हमने क्या रखा है दिवाली में फोड़ने के लिए, দিওয়ালির জন্য না, সঠিক সময় এসছে। আর অক্ষণেই যদি অস্ত্রগুলি আপনি প্রয়োগ করে সেটা দেখাইতে পারেন তার সাকসেস রেট, তাহলে তো আরো অন্যান্য দেশ খুশি হয়ে আমরা তো অস্ত্র কিনতে আইব, কারণ এটা তো পরীক্ষামূলকভাবে পরীক্ষিত, ওয়ার টেস্টেড, যুদ্ধে পরীক্ষিত। আমেরিকা যেমন করে বিভিন্ন দেশের উপর যুদ্ধ করে করে তার অস্ত্র টেস্ট করে করে বিক্রি করে, আমরা তো যুদ্ধ করি না, ওয়ার টেস্ট হয় না। এই একটা এখন তো বাহানা আছে ওয়ার টেস্ট করার, করেন। এসব উগ্রপন্থী ক্যাম্প, বালাকোট, সার্জিক্যাল কিছু হবে না, কিছু হইছে কিছু হইছে না, নাথিং। ডাইরেক্ট অ্যাকশন করবেন, direct action. Pakistan army, Pakistan army পিওকে থেকে খেদাইয়া তাড়াইয়া পিওকে আপনার সাথে আনেন। ভারতবাসী এখন আপনার দিকে চাই রয়েছে, আপনি কি সিদ্ধান্ত নেন?
বা আমি একজন সাধারণ মানুষ, এই সাধারণ মানুষের ভোটেই আপনারা সরকার করেন, আমার মনের কথা কইছি, বাস এইটুকুই কই। যেখানে এখন তারা হিন্দুরা হিন্দু হিন্দুদের প্রতি এদের এত হিংসা, এত দেশ যে প্যান খুললে চেক করে হিন্দু না মুসলিম, এদের আর কিছু করেন নাই, কোনো রেহেম নাই, কোনো দয়া নাই, কোনো মায়া নাই, কিছু নাই, সোজা অ্যাকশন নেবেন বাস। আপনার কাছে আমার করজোরে নিবেদন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এদের থেকে এদের থেকে বেঁচে থাকবেন। ধন্যবাদ।